আমার ভাইরা ভারতীয় কিছু মিডিয়ার জসিম রহমানি শেখ জসিম রহমানি কারাগার থেকে মুক্ত হওয়ার পর তার বিরুদ্ধে অপপ্রচারায় লেগেছে বলছে ছোট লাদেন জেল থেকে বের হয়েছে ছোট লাদেন জেল থেকে বের হয়ে এই হিন্দুত্ববাদীরা যদি তোদের কবর রচনা করতে পারে সেই ছোট লাদেনকে আমরা স্বাগত জানাই আমরা এই ভাদাদার গুন্ডারা হেই ভাদাদার গুন্ডারা শুন রাখ তোরা ধ্বংস করেছিস মাওলানা রহমানি বাংলাদেশে কলম মন্দির ধ্বংস করে নাই হেই মুদির গুন্ডারা আর এসে যেন গুন্ডারা ভারতে শুন রাখ তোদের মন্ত্রীরা তোদের পুলিশ বাহিনী তোদের দলের গুন্ডারা আমাদের মাbounding কে দর্শন করেছে যোশি মিত্র রহমানি কলহিন্দি মে দর্শন করে নাই হেই গুন্ডা বাহিনী তোরা প্রতিনিধিত্ব তোদের হাতকে মুসলমানদের রক্তে রঞ্জিত করেছিস বাংলার চুরাদের যাকে তোর নাম দিয়েছিস তিনি কোন হিন্দুর রক্তে নিজের হাতকে তিনি রঞ্জিত করে নাই থেমে যাও বাংলাদেশের দিকে যদি তোমরা চোখ যদি থাকাও বাংলাদেশকে জঙ্গি তকমা দিয়ে যদি ভারত কোন চিন্তা করে সেই চোখ উঠতে ফেলা হবে সেই চোখ সেই হাত ভেঙে দেওয়া হবে উপস্থিতি সর্বপ্রথম আল্লাহ পাক সুবহান ওয়া তাআলার শুকরিয়া সাথে সাথে আমি কৃতজ্ঞতা আদায় করছি কিশোরগঞ্জ উলামায়ে রামের আবু তাওহিদ জনাতার যারা আজকে একজন মুসলিম আলেম দ্বীন কে যিনি দীর্ঘ এক যুগের মত সময় কারাগারে আবদ্ধ ছিলেন একমাত্র একটাই তার অপরাধ ছিল এই দেশে আরও হাজার হাজার লক্ষ উলামায়ে কেরাম রয়েছেন তাদের মধ্যে কিছু উলামায়ে কেরাম কারাগারে গিয়েছেন কিন্তু আজকে যিনি যাকে আপনারা সংবর্ধিত করছেন তাকে সর্বাধিক কারাগারে তাকে থাকতে হয়েছে তার অপরাধ শুধু একটাই ছিল আপনারাও যদি সে অপরাধ অপরাধী হতে পারেন আল্লাহর দিন বিজয়ী হবে সে অপরাধ ছিল আল্লাহকে ভালোবাসা রসুলকে ভালোবাসা আমার ভাইরা দুই সালে বাংলার মাটিতে দীর্ঘদিন থেকে চলে আসার নাস্তিকবাদ আবু ইসলাম বিদ্বেষের যেই জোয়ার চলছিল তার ধারাবাহিকতায় বাংলাদেশে দুই হাজার দশ এগারো বারো সালে বিশেষ করে দুই হাজার সালে আমরা দেখতে পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আর কিছু বিশ্ববিদ্যালয়ের কিছু পরিত্যক্ত মহিলা নষ্ট শাহবাগিজম নামে তারা আমাদের শ্রদ্ধা ইমানের সর্বোত্তম জায়গা মহানবীর আলাইহি ইসলামের ইজ্জতার আঘাত করতে লাগলো তারা তাদের বিভিন্ন ওয়েবসাইটে তাদের বিভিন্ন অনলাইন পোর্টালগুলোতে তারা আমাদের উলঙ্গ ছবি ছাপতে লাগলো উলঙ্গ ছবি ছাপতে লাগলো আমাদের নবীজির উলঙ্গ ছবি তারা ছাপতে লাগলো এই ঘটনা জার্মানিতে হয়নি এই ঘটনা আমেরিকাতে নয় এই ঘটনা কেনাডাতে হয়নি এই ঘটনা রাশিয়া কিংবা ফ্রান্স অথবা জার্মানিতে হয়নি সেখানেও হলে হতে পারে কিন্তু তারা যদি করে থাকে এবং তাদের মধ্যে অনেকে করেছেন আমরা মনে বুঝতে মনকে বুঝতে পেরেছি খ্রিস্টানরা আমাদের নবীজির সাথে বিয়াদবি করবে এটা স্বাভাবিক বিষয় নাস্তিকরা বিদেশের মাটিতে বসে আমাদের নবীজির সাথে বিয়াদবি করবে স্বাভাবিক বিষয় কিন্তু বাংলাদেশে আবদুল্লাহ আব্দুর রহমানের ঘরে জন্ম নেওয়া এবং আলেমদের আজান ধারাধন্য এই শিশু সন্তান একটা সময় স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় স্কুল কলেজ পেরিয়ে বিশ্ববিদ্যালয় জীবনে যে দীক্ষিত হয়ে দীক্ষিত হয়ে একটা পর্যায়ে তারা এত বড় স্পর্ধা করলো যে স্পর্ধা করার সাহস পৃথিবীর ইসলাম বিরোধী কোনো শক্তি পর্যন্ত করার সাহস পায়নি তারা কারা ছিল আমাদের ঘরে জন্ম নেওয়া তারা কারা ছিল যাদের নাম ছিল ইসলামী নামে নাম ছিল যাদের তারা কারা ছিল যাদেরকে সাহারিয়ার কবির মমতাসের মামুন জাফরিকবালদের মতো কুলাঙ্গাররা মুসলমানদের গর্জন নিয়ে ওই সমস্ত বিশ্ববিদ্যালয়ের টিচাররা যাদেরকে আশ্রয় পশ্রে লালিত পালিত করেছিল আমার ভাইরা তখন কিছু সত্যবাদী তহিদবাদী অনমায়িক রাম শ্রুতের বিপরীত সত্য কথা জানান দিয়েছেন এবং সাথে রসুল সম্পর্কে আল্লাহর যে অমুক বিধান রয়েছে শরীয়তের যে অমুক বিধান রয়েছে তারা সেই বিধান বর্ণনা করেছেন এবং জসিমুদ্দুর রহমানের মামলার যেই জাজমেন্ট রয়েছে বিচারপতি যেখানে সিদ্ধান্ত দিয়েছেন সেখানে তিনি স্পষ্ট করেছেন এই রাজীব হায়দার কুলাঙ্গার বলাগার হত্যার পিছনে তার কোনো রকমের সম্পৃক্ততার প্রমাণ তারা পায়নি এবং সাল্লা বাংলা টিম নামের কোন সংগঠনের আধ্যাত্মিক গুরু কিংবা সভাপতি হিসেবে তার সম্পৃক্ততার কোনো প্রমাণ রাষ্ট্রপক্ষ হাজির করতে পারেনি এটা বাংলাদেশের আদালতে আইনগত অভিজ্ঞতা প্রমাণিত হয়েছে তারপরও তাকে দীর্ঘ আরো কয়েক বছর পর্যন্ত কারাগারে নিক্ষিপ্ত রাখা হয়েছে বিনা বিচারে বিনা আদলে বিনা ইনসাফে তার একটাই দুঃ ছিল তিনি সাথে রসুল থেকে চিহ্নিত করে দিয়েছিলেন তিনি রসুলের ভালোবাসার কথা বলেছিলেন আমার ভাইয়েরা বাংলাদেশে আমাদের কিছু তহিদবাদী ভাই যারা আমাদের চেয়েও আমাদের সাক্ষীদের চেয়েও আরো বেশি যারা ইমানের পরীক্ষা দিয়েছেন তারা আমাদের নবীজিকে ভালোবাসতে গিয়ে মৃত্যুদণ্ডটা আজ তারা তাদের কাঁধে নিয়েছে আপনারা জানেন শেখ হাসিনার বিগত ষোলো বৎসরের স্বৈরতন্ত্রের ফেসিজমের আমল ছিল জঙ্গি নাটকের আমল কথাই কথাই জঙ্গি তকমা দিয়ে কথাই কথাই জঙ্গি উপাধি দিয়ে কথাই কথাই জঙ্গি নাটক সাজিয়ে সিজিটিসির মাধ্যমে এটিউর মাধ্যমে এবং রেপিড অ্যাকশন মাধ্যমে আরও বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে তারা এই দেশের তহিদ জনতার কোটি জীবে চেষ্টা করেছিল এই বাংলাদেশের রাজনৈতিক বহু হত্যাকাণ্ড হয়েছে এই বাংলাদেশের অর্থনৈতিক কারণে বহু হত্যার হত্যাকাণ্ড হয়েছে এই বাংলাদেশ স্বাধীনতার পর থেকে হাজার হত্যাকাণ্ড হয়েছে কোন হত্যাকাণ্ডে সুষ্ঠু বিচার হয়নি কোন আসামিকে ফাঁসির মঞ্চে যেতে হয়নি কিন্তু সাতেব রসুলদের পোস্টে আল্লাহ রসুলকে ভালোবাসার পোস্টে যখন কিছু তৌহিদবাদী নজয়ান একই বিশ্ববিদ্যালয় থেকে যেই বিশ্ববিদ্যালয় থেকে নাস্তিকের জন্ম হয়েছে সেই বিশ্ববিদ্যালয়ের কাউন্টার হয়েছে আস্তিকদের পক্ষ থেকে তারা সেটার জবাব দিয়েছে তারা সেটা প্রতিবাদ করেছে তারা সেটার প্রতিরোধ করেছে আর তারা মঞ্চে জন্য জন্য যাবার নিজেদেরকে প্রস্তুত করে নিয়েছেন এইভাবে ইসলামের বিধান বর্ণনা করায় মুসলিমদের পক্ষে থাকায় আমার ভাইয়ের আমি একটা কথা আগেও বলেছি আজ আবার করতে চাই সেটা হলো আপনি আল্লাহকে গালি দেন আল্লাহ বরদাস্ত করবে নামাজ না পড়েন আল্লাহ মাফ করে দিবেন রোজা না রাখেন আল্লাহ ক্ষমা করে দিতে পারেন হজ না করলে আল্লাহ ক্ষমা করতে পারেন কবিরা গুণা ক্ষমা একটা ব্যবস্থা আল্লাহ পাক রেখেছেন কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত নিয়ে যারা চিনিমিনি খেলবে তার ব্যাপারে শরীয়তের কি বিধান সমস্ত আকিদার কি দেবা লেখা আছে আমার ভাইরা আজ আকীদার কথা বলতে গেলে ফাঁসির মঞ্চে যেতে হয় আকিদার কথা বলতে গেলে নবী প্রেমের কথা বলতে গেলে আদালতের খড়ক তাদের গলার উপর লটকে যায় আজ নবী প্রেমের কথা বললে তাদেরকে সন্ত্রাসবাদী জঙ্গি জঙ্গিবাদ থাকবা লাগে আমার ভাইয়েরা আমি কি বলতে চাচ্ছি আপনারা বুঝতে পেরেছেন নিঃসন্দেহে হেফাত ইসলাম বাংলাদেশ দুই সালে যখন তার মহা জাগরণ হয়েছিল তার আগে দুই সালে হেফাত ইসলামের যখন বিকাশ ঘটে তখন হেফাত ইসলাম ছিল দুই হাজার সালে নারী উন্নয়ন নীতির বিরুদ্ধে হেফাজ ইসলাম মানে ছিল দুই সালে শিক্ষা নীতি সহ কোরআন বিরোধী নারী নীতির পাশাপাশি আমেরিকার চলচ্চিত্র ইসলাম বিদ্বেষী নবী বিদ্বেষী চলচ্চিত্র ইনোসেন্স অফ মুসলিম এর বিরুদ্ধে হেফাজ ইসলাম মানেছিল কিন্তু দুই হাজার তেরো সালে হেফাজ ইসলাম তার চূড়ান্ত জাগরণ দেখিয়েছে শাহবাগ আজিমের শাহবাগ আজিমের বিরুদ্ধে শাহবাগ ইজম মানে কে শাহবাগ শাহবাগ ইজম হলো শাহবাগি তৎপরতা হলো ওই সমস্ত অবশক্তি যারা ওয়েবসাইটে আমাদের নবীজির উলঙ্গ ছবি চেপেছে দুই হাজার তেরো সালে হেবাদ ইসলাম মাঠে নেমেছে জসিমুদ্দিন রহমানি মিম্বর দাঁড়িয়ে শরীয়তের বিধানকে দিন বর্ণনা করেছেন তাকে জেলে যেতে হয়েছে আর হেবাদ ইসলামের বিরুদ্ধে দুই হাজার তেরো সালে রাতের অন্ধকারে মেসেগার চালানো হয়েছে আমার ভাইয়েরা আপনাদের কাছে আমি শপথ দিতে চাই বাংলাদেশে দুই হাজার তেরো সালে আমরা শাহবাগ আন্দোলনের কবর রচনা করতে পেরেছি আগামী দিনে কি বাংলাদেশে নতুন করে কোন শাহবাগের শক্তি মাথা ছড়া দিতে পারবে যদি আগামী দিনে কোন নতুন নামে কোন নতুন ব্যানারে বিভিন্ন দেশি বিদেশি অবশক্তির কাজে ভার করে আবার যদি শাহবাগ যদি আসতে চাই আপনারা তাদের শক্তিশালী তাদের বিরুদ্ধে প্রতিরোধ খেলা করার জন্য তৈরি আছেন তো আপনারা সবাই আমার ভাইরা বিগত দিনের দিন ছিল জঙ্গি narodের দেশ ছিল বিগত দিন ছিল জঙ্গি narodের দেশ এখন জঙ্গি narodের দিন শেষ জশিমউদ্দিন রহমানের বাংলাদেশ এখন আমার ভাইরা আমার ভাইরা ভারতীয় কিছু মিডিয়া জশিমউদ্দিন রহমানী শেখ জশিমউদ্দিন রহমানী কারাগার থেকে মুক্ত হওয়ার পর তার বিরুদ্ধে অপপ্রচাড়ায় লেগেছে বলছে ছুরালাদেন জেল থেকে বের হয়েছে ছুরালাদেন জেল থেকে বের হয়ে হয়েছে এই হিন্দুত্ববাদীরা

আমাদের যারা গুন্ডারা ভারতের যারা তুদের মন্ত্রীরা তুদের পুলিশ বাহিনী তুদের দলের গুন্ডারা আমাদের মাbounding কে দর্শন করেছে যোশি মিত্র রহমানি কোন হিন্দি মে দর্শন করে নাই হে গুন্ডা বাহিনী তোরা প্রতিনিধিত্ব তুদের হাত কে মুসলমানদের রক্তাক্ত রংজিত করেছিস बांग्ला চুড়লাদেন জকে তোর নাম দিয়েছিস তিনি কোন হিন্দুর রক্ত নিজের হাত কে রংজিত করে নাই থেমে যাও বাংলাদেশের দিকে যদি তোমরা চোখ যদি থাকাও বাংলাদেশকে জঙ্গি তাকমা দিয়ে যদি ভারত কোন চিন্তা করে সেই চোখ কুপড়ে ফেলা হবে সেই চোখ সেই হাত ভেঙে দেওয়া হবে সেই হাঁটু চুরমার করে হবে সাবধান করে দিচ্ছি এই দেশে দেড় হাজার দেড় বৎসর দেড় দশক ষোলো বৎসর তোমরা আমাদেরকে অর্থনৈতিকভাবে আগ্রাসন চালিয়েছ আমাদের বিরুদ্ধে রাজনৈতিকভাবে চালিয়েছ সাংস্কৃতিক ভাবে চালিয়েছ সামাজিক ভাবে চালিয়েছ মুসলিম নেতাদেরকে ফাঁসির মঞ্চে পাড়িয়ে দিয়েছ দেওয়ার সাইদিকে তোমরা হত্যা করেছো তোমরা এবং আরো আলেমদেরকে হত্যা করতে তোমরা চেয়েছিলে আমাদেরকে তোমরা হত্যার জন্য বিস্পান করিয়েছ আমাকে সহ বাংলাদেশের একাধিক আলেমকে রিমান্ডে নিয়ে বিস্পান করানো হয়েছিল আমার ভাইরা আমি কথা দীর্ঘায়িত করবো না নামাজের সময় হয়ে গেছে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের কারা বিজয়ী তহিদের মহাজিন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কথা রাখবেন আমি দীর্ঘায়িত করব না তার বক্তব্যের ভূমিকা স্বরূপ আমি শুধু দু একটা কথা বলে শেষ করে দিচ্ছি আপনাদেরকে আমি একটা তথ্য দিয়ে যাচ্ছি আমি যখন রিমান্ডে ছিলাম আমি যখন রিমান্ডে ছিলাম এবং আমার মতো আরো অনেক তৌহিদ ভাদি ভাইরা যারা রিমান্ডে ছিল তাদেরকে শুধু বাংলাদেশের গোয়েন্দারা নয় আমাদেরকে র্যাব জিজ্ঞাসাবাদ করেছে সিটিটিসি জিজ্ঞাসাবাদ করেছে এটিও জিজ্ঞাসাবাদ করেছে আমাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে ডিবি জিজ্ঞাসাবাদ করেছে পিবিআই বাংলাদেশের এমন কোন সংস্থা নাই ডিজিএফআই এনএসআই এসবি সহ বাংলাদেশের সকল সংস্থা আমাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে এরপরও আমি হারমেজারকে বাংলাদেশের মানিতে বসে একটি গোয়েন্দা সংস্থা তার নাম ধরে বলতে চাই কাউন্টার টেরোরিজম কাউন্টার টেরোরিজম সিটিটিসি এই সিডিডিসি এর সদর দপ্তর আমাকে নিয়ে চোখ বেঁধে ভারতীয় গোয়েন্দারা আমাকে জিজ্ঞাসাবাদ করেছে আমাকে এবং বাংলাদেশের থেকে দিয়ে তারা নির্যাতন করেছে তাদের জিজ্ঞাসা ছিল হেফাজত ইসলাম কি আছে হেফাজত ইসলাম আজরাইল হে তোমারে লিয়ে হ্যাঁ যদি তোমরা আমাদের ইজ্জতে যদি আঘাত করো আমাদের আল্লাহর সর্বত্র যদি আঘাত করো আমাদের দেশের স্বাধীনতার যদি আঘাত করো আমরাও প্রত্যঘাত করতে জানি আমরা সহবলাধীশ আর জেনে রাখো আমরা সেই নবীর উন্মুখ যেই নবী লড়াই করেছেন যেই নবী আপোষ করেছেন যেই নবী যুদ্ধ করেছেন যেই নবী ডায়লগ করেছেন আমরা কোনো মণ্ডক নয় ভারতের জন্য স্পষ্ট বার্তা আছেন ডাইলগ করতে চাইলে আসো ডায়লগের রাস্তা খোলা আছে আর চক্কান্ত করলে সে চক্রান্ত প্রতিহত করে দেওয়া হবে আমার ভাইয়েরা আরেকটি বার্তা আপনাদের কেন দিতে চাই আমি এই বিদেশি গোয়েন্দাদের রিমান্ড জিজ্ঞাসাবাদে আমি বুঝতে পেরেছি তারা এই বাংলাদেশের সকল শক্তিকে খন্ড বিখণ্ড করে তারা দিতে চায় ইসলামী শক্তিকে সাবধান থাকবেন আমাদের মধ্যে মতের ভিন্নতা থাকতে পারে তপলিক জমাত চরমুনাই জমাত ইসলামী হেবাদ ইসলাম এবং তহিদ পন্থী বিশুদ্ধবাদী কাফেলা বিভিন্ন মত থাকবে কিন্তু খেয়াল রাখবেন আমাদের মধ্যে মতের ভিন্নতাও থাকবে আমাদের মধ্যে সবাই আমরা এক ব্যক্তি সব বিষয়ে একসাথে সবার সাথে আমরা আমরা হতে বলছিলাম মতের ভিন্নতা সাহাবাদের জমানায় ছিল মতের ভিন্নতা সালাফের জমানায় ছিল মতের ভিন্নতা বর্তমান জমানায় থাকতে পারে হয়তো এমনও হতে পারে এখানে কেউ কেউ ভুলের মধ্যে রয়েছেন কিন্তু আমরা আমাদের পরস্পরের ভুল ধরার কাজ করতে গিয়ে পরস্পরের সংশোধন করতে গিয়ে পরস্পরকে পর্যবেক্ষণ করতে গিয়ে এমন কোন পরস্পর বিদ্বেষ আচরণ করবো না যার দ্বারা এই ভারতীয় গোয়েন্দা বাহিনী এবং ইহুদি বাহিনী তারা আমাদের মধ্যে একটা তৈরি করতে পারে আমাদের মধ্যে বিভাজন তৈরি করতে পারে আমার কাছে সুনির্দিষ্ট তথ্য রয়েছে আগামী দিনে অক্ষ অল্প সময়ের মধ্যে বাংলাদেশের ইসলামী শক্তিগুলোকে বিভক্ত করে দেওয়া হবে এই জন্য সাবধান থাকবেন এবং সাথে সাথে সর্বশেষ কথা আপনাদেরকে বলে যাচ্ছি আজ যখন বাংলাদেশে হাসিনা রেজিমের পতন হয়েছে। আল্লাহ আপনাদেরকে বিজয় করেছেন এদেশের জনগণ আমরা বিজয়ী উল্লাস করছি ঠিক সেই সময় ভারত আরেকটি চক্রান্ত করে ইসরায়েলের সাথে মিলে পার্শ্ববর্তী গণহত্যা ছাড়াচ্ছে আজকের তারিখ পর্যন্ত আমার যত জানা আছে অসংখ্য মুসলমানদেরকে সেখানে হত্যা করে ফেলা হয়েছে আমার ভাইয়েরা এই যুড়ি শক্তি সম্পর্কে মনে রাখবেন একটি হলো পার্শ্ববর্তী ভারত আরেকটি হলো ইসরায়েল তারা ততক্ষণ পর্যন্ত তারা হবে না যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের জনগণকে তারা মেসাগার করে না ছাড়বে তারা ততক্ষণ ক্ষান্ত হবে না সেজন্য আপনাদেরকে সাবধান থাকতে হবে আমি সাথে সাথে আমাদের সংগ্রামী ছাত্র সমাজকে যারা সর্বশেষ আমরা বছর আন্দোলন করেছি আমরা সংগ্রাম করতে করতে হিসেব চলে গেছেন কবরে আল্লামা পাবনগরের কবর চলে গেছেন হেব হাদিস নামে লাগাতার অনেক উলামায়ে কেরাম সংগ্রাম করতে করতে মাটি নিছে চলে গেছেন অনেক পেশাগত বরণ করেছে সর্বশেষ আমাদের ছাত্র ভাইয়েরা এসে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে একটা জাগরণ তুলেছেন সেই জাগরণ তার সফল হয়েছে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং ছাত্র সমাজকে বলতে চাই আগামী দিনের নতুন বাংলাদেশের পুনর্গঠনে অবশ্যই ইসলামকে ইসলামকে সামনে রাখতে হবে ইসলাম এদেশের মাঠি ইসলাম এদেশের বাতাস ইসলাম এদেশের নদী ইসলাম এদেশের আকাশ ইসলাম এদেশের পালস ইসলাম এদেশের মানুষের রন্ধে রন্ধে ইসলাম এদেশের প্রাণের স্পন্দন ইসলামকে বাদ দিয়ে নতুন কোনো বাংলাদেশ সম্ভব নয় সুতরাং ছাত্র সমাজকে বলবো আমাদের সাথে সমন্বয় করার জন্য এবং আমরা তোমাদের তেগকে তোমাদের স্বীকার করি দুই হাজার তেরো সালে হাসিনার বাহিনী কোন হত্যা করে আমাদের যে সমস্ত হত্যা করেছে হেম ইসলামের পাশাপাশি দুই হাজার একুশ সালে যাদের হত্যা করা হয়েছে এবং বিগত ছাত্র সমাজের আন্দোলনে যে এক হাজার ভাই শহীদ করা হয়েছে তাদের সকল শহীদের গণহত্যা বিচার অবশ্যই আমরা দাবি করি আজকের মঞ্চ থেকে সকল সকল খুঁড়িকে অবশ্যই বিচারের কাটকাড়ায় দাঁড়াতে হবে ইনশাআল্লাহ দেশের জনগণ তাদেরকে বিচার কাটকাড়ায় দাঁড়িয়ে খানতে হবে ইনশাআল্লাহ আমাদের লড়াই শেষ হয়নি ছাত্র সমাজের হাতে আমরা হাত রেখে বলতে চাই আগামী দিনে এক নতুন বাংলাদেশ গড়ে তোলার ব্যাপারে ইসলামের এজেন্ডা নিয়ে আমরা তোমাদের সঙ্গে রয়েছি ইনশাআল্লাহ আমি সর্বশেষ আমি বাংলাদেশের গৌরবান্বিত সেনাবাহিনীর সদস্যদেরকে আমি ধন্যবাদ জানাই এই জন্য নয় যে তারা বড় শক্তি সেজন্য তাদেরকে করতে হবে সেজন্য নয় বরং এই জন্য সেনাবাহিনী আমাদের সাথে করেছিল সেনাবাহিনীর পক্ষ থেকে আমরা জানতে পেরেছি তারা হাসিনা ফিসিবাদের উপর তারা সন্তুষ্ট নয় এবং এই আন্দোলন যদি আমাদের সেনাবাহিনীর নৌজোয়ানরা যদি তারা বলে দিয়েছেন তাদের অফিসারদেরকে আমরা জনতার তার বুকে ঘুরে চালাতে পারবো না জনতার বুকে গুলি চালাতে পারবো না এই কথা বলে দেওয়ার পর আমাদের আন্দোলনটা মসৃণ হয়ে গেছে সহজ হয়ে গিয়েছিল আপনারা হে বাংলাদেশের সাদুর সেনাবাহিনী অতীতে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে অতীতে এই দেশের জনগণের বিরুদ্ধে আপনাদেরকে ব্যবহার করা হয়েছিল বিগত বিগত আন্দোলনে আপনাদের সাথে আমাদের একটা আত্মীয়তা তৈরি হয়েছে অটুট বন্ধন আমরা আবদ্ধ হয়েছি আমরা সেনাবাহিনীকে বলবো এদেশের অপমান তহিদ জনতা অনুভব খেলাম আমি দেশের কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শক্তির সাথে ছাত্র সমন্বয় করে এমন এক নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই যে বাংলাদেশের দিকে ইসরায়েল আর চোখ তুলে তাকাতে পারবে না ভারত চোখ তুলে তাকাতে পারবে না আমরা থাকলে যে কোনো দেশ বিদেশি অপশক্তিকে অবশ্যই পরাজিত করতে সক্ষম হবে ইনশাল জঙ্গি নারকের দিন শেষ আগামী দিনের বাংলাদেশ তহিদের মহাজিনের বাংলাদেশ আলহামদুলিল্লাহ রবিল وما علينا إلا البلاغ